প্রাচীনকালে ভারতবর্ষকে সোনার পাখি বলা হলে সেই পাখির মূল ডানা ছিল বাংলা। স্বাধীনতার আগে যেখানে ভারতের টোটাল জিডিপির প্রায় 40% আসতো শুধুমাত্র বাংলা থেকে, এখন তার তলানিতে এসে দাঁড়িয়েছে মাত্র 5%-এ। যেই বাংলা একসময় দেশের ইন্ডাস্ট্রিয়াল হাব ছিল, আজ সেই বাংলার মানুষই কাজের খোঁজে অন্যান্য রাজ্যে ভিড় করছে। বর্তমানে দেশের সবথেকে বেশি বেকারত্বের হার পশ্চিমবঙ্গেই। কেন এই কিছুদিনের মধ্যেই প্রায় 6688টি কোম্পানি বাংলা ছেড়ে অন্য রাজ্যে পালিয়েছে? রাজনীতি, নাক্সালিজম ও শ্রমিক আন্দোলনই কি বাংলাকে শেষ করেছে, নাকি এর পেছনে লুকিয়েছিল কোনো চক্রান্ত? জিরো থেকে হিরো হয়ে ওঠার গল্প তো আপনারা অনেক শুনেছেন, কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো পশ্চিমবঙ্গের হিরো থেকে জিরো হয়ে ওঠার গল্প। কখনো কলকাতা ছিল ভারতের শিল্পের রাজধানী। ভারতীয়দের স্বপ্নের শহর কলকাতায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো মানুষ আসতো তাদের ভাগ্য ফেরাতে। এক সময় যেখানে হাজারো কারখানা, কলকারখানার ধোঁয়া ও শ্রমিকদের কোলাহলে জেগে উঠত শহর, আজ সেসব জায়গায় পড়ে আছে তালা ঝোলানো গেট, ভাঙাচোরা চিমনি আর স্মৃতির বোঝা। এখন প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গ কিভাবে তার সাজানো গোছানো গৌরব হারালো? আসুন একটার পর একটা তথ্য দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত জানা যাক। ব্রিটিশ শাসনকালে বাংলা ছিল শিল্প সমৃদ্ধিতে গড়ে ওঠা ভারতের সবথেকে ধনী রাজ্য। সেই সময় ভারতের মোট জিডিপির প্রায় 40% কন্ট্রিবিউট করত বাংলা একাই। কিন্তু ধীরে ধীরে বাংলার অবনতি হতে হতে এখন তার তলানিতে এসে ঠেকেছে মাত্র 5%-এ। এখানে বাংলা বলতে বর্তমানের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একত্রকে বোঝানো হচ্ছে। এই দুটিকে নিয়ে এই রাজ্যটি স্বাধীনতার পূর্বে বাংলা নামে পরিচিতি পেত। বাংলার শিল্পোন্নতিতে প্রথম বড় ধাক্কা এসেছিল 1947 সালের দেশভাগ। জাতিগত কারণে অখণ্ড ভারত দুটি দেশে পরিণত হওয়ার সাথে সাথে সোনার বাংলাকেও দু টুকরো করে দিল। এতে বাংলার পশ্চিম দিকটা আসে ভারতের ভাগে ও পূর্ব দিকটা চলে যায় পাকিস্তানের অধীনে। বেশিরভাগই ইন্ডাস্ট্রি, প্রোডাকশন ফ্যাক্টরি ও জুট মিল পশ্চিম বাংলার ভাগে এলেও উৎপাদনের জন্য র মেটেরিয়ালের একটি বড় অংশ ওপার বাংলার কাছে রয়ে যায়। দেশভাগের ক্ষোভে ওপার বাংলা থেকে র মেটেরিয়ালসের সাপ্লাই আস্তে আস্তে তারা কমিয়ে দেয় এবং বেশি বেশি করে ট্যাক্স চাপাতে শুরু করে। ফলে র মেটেরিয়ালের অভাবে পশ্চিমবাংলার বেশিরভাগই জুট মিল ও প্রোডাকশন ফ্যাক্টরিগুলি আস্তে আস্তে বন্ধ হতে থাকে। এরপরই আসে 1971 সালে পাকিস্তানের গৃহযুদ্ধ। পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমানের বাংলাদেশের উপর অনবরত অত্যাচার করতে থাকে পশ্চিম পাকিস্তান। ফলে পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমানের বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ পশ্চিমবঙ্গে চলে আসে। আর সেই পরিস্থিতিতে দেখা যায় পশ্চিমবঙ্গে উদ্বাস্তু সমস্যা। গভর্নমেন্ট ডেটা অনুযায়ী 1971 থেকে 74 সালের মধ্যে প্রায় 80 লক্ষ বাংলাদেশি উদ্বাস্তু পশ্চিমবঙ্গে আশ্রয় নিতে থাকে।
পশ্চিমবঙ্গের এই রিফিউজিং ক্রাইসিসে কেন্দ্র থেকে ঠিকমতো সাহায্য না পাওয়ায় বাংলায় বেড়ে যায় সামাজিক ও অর্থনৈতিক চাপ। আসলে সত্যি কথা বলতে ভারতের তৎকালীন কেন্দ্রীয় কংগ্রেস সরকার কখনোই বাংলাকে ভালো চোখে দেখেনি। তারা বাংলার পাত খালি করে অন্যান্য রাজ্যগুলির পেট ভরিয়ে এসেছে। এছাড়াও পশ্চিমবাংলায় ছড়াতে শুরু করে শ্রমিক আন্দোলন, নকশাল আক্রমণ ও রাজনৈতিক হিংসা। নতুন নতুন দাবিতে প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও ধর্মঘট লেগেই থাকতো। ফলে উৎপাদনে ঘাটতি দেখা দিতে শুরু করে। শিল্পপতিরা আতঙ্কিত হয়ে এক এক করে বাংলা থেকে তাদের ব্যবসা সরাতে থাকে অন্যান্য রাজ্যে। সেই সময় পশ্চিমবঙ্গের বিরুদ্ধে শিল্পপতিদের একটা ধারণা তৈরি হয়ে গেছিল, শ্রমিক রাজনীতি ও শিল্প বিরোধী। একবার বাংলার শ্রমিকরা বিড়লা কোম্পানির ওনার আদিত্য বিড়লাকে রাস্তা অবরোধ করে গাড়ি থেকে নামিয়ে তার প্যান্ট শার্ট খুলিয়ে শুধুমাত্র আন্ডারওয়্যার অবস্থায় জুতোর মালা পরিয়ে রাস্তায় ঘুরিয়েছিল। এই চরম অপমানের পর তিনি বাংলা থেকে তার সমস্ত ব্যবসা গুটিয়ে নিয়ে চলে যায় অন্য রাজ্যে। তারপর থেকে তিনি বাংলার দিকে আর ঘুরেও তাকাননি। এছাড়াও শ্রমিকদের নানান অত্যাচারের কারণে বড় বড় শিল্পপতিরা বাংলা ছাড়তে শুরু করে, যার কারণে বাংলার শিল্পে একটি বড় আঘাত আসে। এরপর 1977 সালে বাংলার রাজনৈতিক ক্ষমতায় আসে বামফ্রন্ট বা সিপিআইএম। বামফ্রন্টের শাসনকালে কৃষি সংস্কারে সাফল্য পেলেও শিল্পে বিনিয়োগ কমে যায়। শিল্পপতিদের চোখে পশ্চিমবঙ্গ হয়ে উঠেছিল এক লাল দুর্গ, যেখানে শ্রমিকদের দাবি দাওয়া বেশি আর শিল্পপতি বিরোধী চরিত্র। তাদের 34 বছরের দীর্ঘ শাসনকালে খুব কমই কোনো নতুন বড় শিল্প গড়ে উঠেছিল, যার ফলে পশ্চিমবঙ্গ ধীরে ধীরে শিল্প প্রতিযোগিতায় পিছিয়ে পড়তে থাকে। এরপরও বাংলার কাছে একটি বড় সুযোগ আসছিল। বিভিন্ন কম্পিউটার কোম্পানিগুলি তাদের ভিত্তি স্থাপনের জন্য কলকাতাকে বেছে নিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, সেই সময়কার বাংলার বামফ্রন্ট মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এই এত বড় অফারটিকে রিজেক্ট করে দেন। তিনি মনে করেন বাংলায় কম্পিউটার এলে বাংলার শ্রমিকদের কাজ কেড়ে নেবে। পরবর্তীতে সেই কোম্পানিগুলি কর্ণাটকের ব্যাঙ্গালোরে গিয়ে ব্যাঙ্গালোরকে IT হাবে পরিণত করেছে। এভাবেই পশ্চিমবঙ্গ একের পর এক অপরচুনিটি হারাতে হারাতে তাদের শিল্প ঐতিহ্য হারিয়ে ফেলে। এত কিছুর পরও পশ্চিমবঙ্গের তলানিতে ঠেকা ইকোনমি দেখে টাটা গ্রুপের ওনার স্যার রতন টাটা বাংলায় এগিয়ে আসেন শিল্প গড়তে। 2006 সালে তৎকালীন বামফ্রন্ট মুখ্যমন্ত্রী বুদ্ধদেব সরকারের নেতৃত্বে বাংলার হুগলিতে টাটা ন্যানোর ফ্যাক্টরি করবেন বলে উদ্যোগ নেন। টাটাকে স্বাগত জানিয়ে সরকার হুগলির সিঙ্গুরে 1000 একর জমির অধিগ্রহণ করেন। সেই জমি অধিগ্রহণ নিয়ে শুরু হয় লোকাল চাষিদের সাথে ঝামেলা। আর এই কৃষি আন্দোলনে সামিল হয়েছিলেন নব্যনির্মিত তৃণমূল কংগ্রেস ও তার লিডার মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা ব্যানার্জি কৃষকদের নেত্রী হয়ে টাটার বিরুদ্ধে আমরণ অনশন করেছিলেন। তিনি চাষিদের বোঝান শিল্প এসে তাদের জমি দখল করে নিচ্ছে। টাটার বিরুদ্ধে আন্দোলন চরম সীমায় পৌঁছালে এই দেখে টাটা গ্রুপ পশ্চিমবঙ্গ ছাড়তে বাধ্য হয়।
এই আন্দোলনে লোকাল চাষিদের কিছু লাভ হোক বা নাই হোক, 100% লাভ হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। 2011 সালের বিধানসভা ভোটে সিপিআইএম এর 34 বছরের ক্ষমতা থেকে সরিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন সরকার এসেও বাংলার ডুবে যাওয়া শিল্প ব্যবস্থাকে ঘুরে তুলতে সেরকম কোনো জোর দেয়নি। খেলা মেলা ভাতাতেই আমরা আটকে রয়েছি। তবে বাংলার সরকার ও সাধারণ মানুষ চেষ্টা করলে আবার আগের মতো ঐতিহ্য ফিরিয়ে আনা সম্ভব, কারণ বাঙালিরা চাইলে সবই পারে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।